পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 32,000 টাকা। আছে এই গাড়িটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকায়, মাত্র 46,000 টাকায়। গ্যালারি থেকে মাত্র 48,000 টাকায় 10 বছরের নাম্বার সহ স্টার দিয়ে নিতে পারবেন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এবার একটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়। শুনে সেলফে সেলফে টুকা টুকায় স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 42,000 টাকায়।
হুম।
এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়। একদম টিপটপ পজিশন আছে, একদম টিপটপ পজিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। ওয়ান পেজ শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 36,000 টাকায়। নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা কিছু নাই, সেলফে সেলফে স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকায়। প্লাটিনা একদম ফ্রেশ করে, রানার turbo, digital number, smart card, ঢাকার নাম্বার করা, টাঙ্কিতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা কিছু নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 52,000 টাকায়। টার্বো একদম টিপটপ, হিরো ইগনিটর একদম টিপটপ পজিশন আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকায়। হিরো ইগনিটর সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা নাই। এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায় নিতে পারবেন। এই টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজার নাই, আপডেট কাগজ 26 পর্যন্ত করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকায়। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজার নাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়। অ্যাপাচি আরটিআর একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়। ডিজেলের বাইক, এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 95,000 টাকায়। একদম টিপটপ পজিশন আছে, 95,000 টাকায়। ডিসকভার 120, কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। হিরো গ্ল্যামার একদম টিপটপ পজিশন, আর একদম টিপটপ পজিশনে আছে, নাম্বার করা, ঢাকার number, digital number, smart card, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল, কোন দামাদামি হবে না, ধামাকা অফার মাত্র 58,000 টাকায়। তাহলে ভিডিও কেমন শুরু করতে হবে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমার দর্শকদের কাছে কি কি দেখাবেন?
আজকে তো দর্শকদের জন্য ইউজ পরিমাণ বাইক আছে ভাই,
হ্যাঁ তাহলে আমরা শুরু করি।
আছে
স্কুটি।
স্কুটি একদম টিপটপ পজিশনে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 42,000 টাকায়।
হুম।
পাশাপাশি আরেকটি আছে
এক্সেল।
টিভিএস এক্সেল, একদম টিপটপ পজিশনে আছে, নাম্বার করা, ঢাকার number, digital number, smart card. হ্যাঁ, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে হিরো হুন্ডা, একদম টিপটপ পজিশনে আছে। হ্যাঁ, নাম্বার করা, ঢাকার নাম্বার, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 32,000 টাকায়। পাশাপাশি আরেকটি আছে পালসার, সিলভার কালারের, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, 10 বছরের নাম্বার করা। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকায়, 10 বছরের নাম্বার সহ মাত্র 48,000। পাশাপাশি আরেকটা আছে বাজাজ ডিসকভার, এটা সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়।
এটা নিলে একবারে 65, বাটার রেট
আরেকটা আছে হিরো হুন্ডা, নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, গাড়িটা একদম টিপটপ পজিশন আছে। এই গাড়িটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকায়।
65।
পাশাপাশি আরেকটি আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, গাড়িটা একদম টিপটপ পজিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়।
তারপরে?
আরেকটা আছে পেগাসু, হ্যাঁ, একদম টিপটপ পজিশন আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার করা, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়, একদম টিপটপ পজিশন আছে। পাশাপাশি আরেকটি আছে ডিজিটাল যারা, একদম টিপটপ পজিশন আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 36,000 টাকায়, ওয়ান টেস্ট শোরুম ফাইল।
Blue কালারটা নিলে 55।
পাশাপাশি আরেকটা আছে এই টিভিএস মেট্রো প্লাস, নাম্বার করা, ঢাকার নাম্বার, হ্যাঁ, সেলফে সেলফে টুকা টুকা স্টার নিতে পারবেন। এই টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজার নাই, আপডেট কাগজ 26 পর্যন্ত করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন এটা আছে, 10 বছরের নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট করা আছে, ক্যাশটা মেয়াদ আছে।
পাশাপাশি আরেকটা আছে এই TVS Metro plus red colour, একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজার নাই, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি আরেকটা আছে হিরো ইগনিটর, 125 সিসি। পাশাপাশি আরেকটি আছে হিরো ইগনিটর, একদম টিপটপ পজিশন আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকায় Hero Ignitor, one test showroom file. পাশাপাশি আরেকটা আছে টার্বো, একদম টিপটপ পজিশন আছে, Runner turbo, digital number, smart card, ঢাকার নাম্বার করা, টাঙ্কিতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা কিছু নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 52,000 টাকায় টার্বো, একদম টিপটপ পজিশন আছে। পাশাপাশি আরেকটি আছে হিরো গ্ল্যামার, একদম টিপটপ পজিশনে আছে, নাম্বার করা, ঢাকার number, digital number, smart card, to সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায় হিরো গ্ল্যামার, একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। পাশাপাশি আরেকটি আছে বাজাজ প্লাটিনা, একদম টিপটপ পজিশনে আছে, 18 মডেলের, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িতে কোনো ট্যাপ টোপ ঘষা মাজা কিছু নাই, সেলফে সেলফে স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকায় প্লাটিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। পাশাপাশি আরেকটি আছে ডিসকভার, একদম টিপটপ পজিশনে আছে, নাম্বার করা, ঢাকার number, digital number, smart card, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি হবে না, ধামাকা অফার মাত্র 58,000 টাকায় ডিসকভার
100।
100, একদম টিপটপ পজিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, মাত্র 58,000 টাকা।
তাহলে তো ভাই, তাহলে ঠিক আছে।
আচ্ছা, তারপরে ডিসকভার।
না, এটা 55,000 টাকা দাম দেওয়া।
আরেকটি আছে একদম টিপটপ পজিশনে ডিসকভার 125, একদম টিপটপ পজিশনে আছে।
তাহলে উনি ভুলে কইছে। আপনি আমার কোনো ভিডিওতে যদি 48 দাম দেওয়া
হ্যাঁ, গাড়িটা 20-এর মডেল, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 95,000 টাকায়, একদম টিপটপ পজিশন আছে, 95,000 টাকায় ডিসকভার 125।
পরে তো আমরা আপনার না দেয়া গায়ে না আমরা ফেরত দিই, ঘুরিয়ে দিই, কিন্তু এখানে আপনার একটা লেনদেন আছে, আপনার টাকাটা ফেরত দেবে,
পাশাপাশি আরেকটি আছে অ্যাপাচি RTR, ঢাকা গাজীপুরের number, digital number, smart card, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার।
মানে আপনি চাইলে ব্যাক নিতে
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায় অ্যাপাচি RTR, একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
ও আসলে না জানিয়ে বিষয়টা আমার শেয়ার করছিল, পরে আমি বলছি ভাই আমি শেয়ার করি ভুলে দাম কইছে।
পাশাপাশি আরেকটা আছে অ্যাপাচি RTR ব্ল্যাক কালার, একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
আমার কতগুলো সব কিছুই 55। আর গাড়ি এটা কিনা দামে উনি আছে সম্ভবত 48 বা 49
এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়।
দোকানে।
হ্যাঁ, এই বাইকটি নিতে হলে আমাদের এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আপনার নাম এবং ফোন নাম্বার লাস্টে 4 অক্ষর লিখে দিয়ে জিতে নিতে পারেন একটি ফ্রি বাইক। পাশাপাশি আরেকটি আছে ডায়ন 80, একদম টিপটপ পজিশনে আছে, নাম্বার করা 10 বছরের নাম্বার সহ। এই ডায়ন 80টা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 22,000 টাকায়।
48।
Passion Pro.
পাশাপাশি আরেকটি আছে প্যাশন প্রো, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষার মাজার নাই। নাম্বার করা ঢাকার number, digital number, smart card সহ বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায় হিরো প্যাশন প্রো। পাশাপাশি আরেকটি আছে হিরো গ্ল্যামার, একদম টিপটপ পজিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এটা নাম্বার করা ঢাকার number, digital number, smart card. এই বাইকটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দিয়ে আপনি যে কোনো জেলা কুরিয়ারে গাড়ি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও।
আজকের মতো এখানে দেখা, তাহলে আর কোনো কি কমা না রে ভাই, রেডি
ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও।
দেখাও।